মাথার উপর গনগনে রোদ, তীব্র দাবদাহ, গরমে হাঁসফাঁস আট থেকে আশি। দেখা নেই বৃষ্টির, ফলে বাংলা জুড়ে খরা পরিস্থিতি তৈরি হয়েছে। ফাটল ধরেছে চাষের জমিতে, দুশ্চিন্তায় ঘুম উড়েছে চাষিদের। জলপাইগুড়ির খড়িয়ার বিবেকানন্দ পল্লী, সুকান্তনগর কলোনি সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে ভুট্টা, বাদাম সহ বেশ কিছু মরশুমি ফসলের চাষ হয়। তিস্তার পাড়ে চাষ করে লাভের মুখ দেখেন চাষিরা, কিন্তু চলতি বছরে একেবারে উলট পুরাণ। অনাবৃষ্টির কারণে রোদে ঝলসে যাচ্ছে ফসল।
আমার তিনটেই নষ্ট হয়ে গেছে, ধান, পাট, ভুট্টা।
কি কি কতটা জমিতে চাষ করেছিলেন সব মিলিয়ে?
সব মিলে চাষ করেছিলাম ছয় সাত বিঘে।
বাদামে একদম শুকায় যাইতেছে, মানে জল দিয়ে কিছু করতে পারতেছি না। মানে জল দিলে দুই দিন একদিন থাকে, তারপরে।
এলাকায় বেশ কয়েকটি সরকারি সোলার পাম্পের মাধ্যমে সেচের ব্যবস্থা আছে, কিন্তু তা পর্যাপ্ত নয়। ফলে সরকারের দিকেও উঠছে আঙুল। চাষিরা ঋণ নিয়ে চাষ করছেন, কিন্তু সেই ঋণের টাকা কি করে শোধ হবে সেই নিয়ে মাথায় হাত চাষিদের। সরকারি সাহায্যের অনুরোধ জানান তারা। অন্যদিকে বিষয়টি নিয়ে আলোচনা করে দেখার আশ্বাস পঞ্চায়েত সদস্যের।
হ্যাঁ, আপনাদের কাছে এখন আবেদন, আপনারা যদি দেখেন, দেখে কিছু আমাদের সহযোগিতা করেন তাহলে কৃষক আমরা বাইচে থাকি, নাহলে আর বাইচে থাকি না। আপনারা কিছু সহযোগিতা আমাকে করেন, নাহলে কৃষক আমরা যে ফিরে আবার আবাদ করবো সেই পয়সা আমাদের আর নাই।
এই পরিস্থিতি, এই খরার পরিস্থিতিতে যা দেখে আমাদের মাথায় হাত পড়ে গেছে। এখন ধার দিন ঋণ করে যে আমরা যে কৃষকটা এসে করলাম, ফসল ফলালাম, এই ঋণ যে কিভাবে শোধ করব তার সেই দিক দিয়ে আমাদের খুবই নাজেহাল অবস্থা। এই রোদ তার থাক, রোদ রোদ যতই হোক, কিন্তু যদি সেচের ব্যবস্থা হতো তাহলে কিন্তু আমাদের আমাদের কৃষকরা কিন্তু এতটা নাজেহাল অবস্থায় পড়তো না।
প্রধান উপপ্রধানের সঙ্গে আজকে যাব, গিয়ে কথা বলবো, দেখি কি করা যায় বিষয়টা নিয়ে। তারা যদি কৃষি দপ্তরের সঙ্গে কথা বলে কিছু করতে পারে, দেখি কি করা যায় কথা বলে। যদি কোনো সরকারি সরকারি তরফ থেকে কোনো সাহায্য করতে পারে তাহলে মানুষগুলো উপকৃত হয়।
এখন দেখার যে এই পরিস্থিতি দেখার পর সরকারিভাবে বা কৃষি দপ্তর থেকে এই কৃষকদের সাহায্য করার কোনো উদ্যোগ নেওয়া হয় কিনা। জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.